লোক সবসময় কী জন্য বলে যে শীতকালে বিয়ে করলে অনেক মজা হয়? আমার বর থাকতে থাকতেও আমি কোনো মজা পাচ্ছি না। এরকম কোনো কথা বলতে চাই না, বাস। না, আমি শুনতে চাই না। কাছে আসো। আমি তো নতুন বছরে বেবিও চেয়েছিলাম, সেটা দিবে না।
হে গাইস, কি খবর সবার? আশা করি সবাই খুব ভালো আছো। বছর তো প্রায় শেষেরই দিকে, সবাই নিশ্চয়ই অনেক মস্তি করছো, বাট আমার মনটা একদমই ভালো নেই। তাও ফুলের সাথে থাকতে থাকতে একটুখানি মনটাকে ভালো রাখার চেষ্টা করছি, কারণ বছরের শেষে আগের বছর গেছিলাম গ্যাংটক ঘুরতে, কিন্তু এবছর আর কোথাও যাওয়া হয়নি। বছর তো প্রায় শেষ, মানে শেষ হতেই যায়, তাই একটু মন খারাপ, রেগে মেগে ভিডিও আপলোড করছি না তোমাদের দাদাভাইয়ের ওপর। এত আমাকে জ্বালাচ্ছে, আজ না কাল, কাল না পরশু বলে বলে। তো যতই রাগ হোক না কেন, বছর শেষে একটা ভালো গিফট পেয়ে একটুখানি মনটা ভালো ছিল। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, দিলেই বুঝতে পারবে। আর এত ফুল গাছ লাগানোর সত্ত্বেও না গাছে এই পাশে এই গাছগুলোতে না খুব একটা বেশি ফুল ফোটে না, কারণ ছাইয়ের জন্য ওইদিকে রোদে ভালো ফুল ফুটেছে, বাট ওইগুলোতে তো আর পুজো করা যায় না। আর আজকে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, কি বলতো, এই শাড়িটা আমার ভীষণ প্রিয়। আমি এমনিতেও শাড়ি কম পরি, কিন্তু যখন পরি বেশিরভাগ টাইম এই শাড়িটাই পরি। বাট আজকে রান্না করতে করতে উনানে শাড়িটা পুরো পুড়িয়েই ফেলেছি। আর ছিল যেহেতু বৃহস্পতিবার, তাই চটপট রান্নাটা বসিয়ে দিয়ে ওইদিকে ধান ঝাড়ানো হচ্ছে। এবং এই মেশিনটা আসার জন্য চাষিদের যে কত উপকার হচ্ছে ওটা বলে বোঝাতে পারবো না। প্রত্যেকে এই মেশিনেই ধান ঝাড়িয়ে নিচ্ছে। শারীরিক খাটনিটা এত হয় ধানের কাজে।
কি রে, অ্যাঁ তুমি দেখতে এসছো এইখানে?
তোমরা কারা কারা এই মেশিনটা আগে দেখেছো বা কারা কারা পুরো সামনে থেকে দেখেছো ধান ঝাড়াতে, আমাকে কিন্তু কমেন্ট করো। এই মেশিনটা হতে সবার যা মানে প্রবলেম সলভ হয়ে গেছে। এত খাটনি, ধান কাটা, বাঁধা, বাড়িতে নিয়ে আসা, ওটাকে আবার ফের ঝাড়ানো, প্রচুর হেট্রিক থাকে, তার সাথে পরিশ্রম তো আছেই। তবে স্বল্প টাকার বিনিময়ে এখানে ধান খুব ফ্রেশ মানে ভাবে ঝাড়ানো হচ্ছে। দুয়ারে সরকার, দুয়ারে সরকার, দুয়ারে সরকার। বছর শেষে তোমাদের দাদাভাই আমাকে কোথায় ঘোরাতে নিয়ে যাচ্ছে? দুয়ারে সরকারে। কেন? কারণ স্বাস্থ্যসাথী কার্ড করতে হবে, তাই ওই জন্য চটপট বেরিয়ে পড়েছি। আর রাস্তায় যেতে যেতে এদিকে যখন দেখি যে ধান এভাবে কাটা হচ্ছে, এখনও কাটা হয়নি, তো আমি তো অবাক যে আর কয়েকটা দিন পরই নতুন বছর চালু হয়ে যাবে, বাট এখনও জেঠিমা কিন্তু মাঠের মধ্যে এরকম ধেপে ধেপে ধান কাটছে। কতটা কষ্ট হচ্ছে বলো তো? লোক বছর শেষে ফিস্ট করে, কিন্তু এদিকে ধান ঝাড়ানো শেষই হয়নি।
ভিডিও শেষ করার আগে তোমাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করি, যেটা আমাদের এই মানে শীতকালে বিশেষ করে মেয়ে ছেলে সবার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, এবং এই জিনিসগুলো ছাড়া শীতকালটা কাটানো সম্পূর্ণভাবে একদম সম্ভবই না। ফার্স্টে যেটা আছে এবং আমার সব থেকে ফেভারিট যে জিনিসটা, যেটা আমি ছাড়া শীতকাল ভাবতেই পারি না, সেটা হচ্ছে প্যারাশুটের এই বডি লোশনটা। মানে কি বলবো, বিয়ে করে এসেছিলাম আমি, শীতকালে বিয়ে করেছি, তিনটে নিয়ে এসেছিলাম, শেষ। তো তারপর আবার এটা মাগিয়েছি। লোকে তো অন্যান্য অনেক কিছু ট্রাই করে যখন ভালো লাগে না, বাট আমার এত ভালো লেগেছে যে আমরা আবার এটাকে মাগিয়েছি। বেশি কিছু বলছি না, কারণ এটা খুব জনপ্রিয় একটা বডি লোশন, সবাই জানো, আমার ক্ষেত্রেও তাই। সেকেন্ডে যেটা আছে সেটাও কি বলবো, অনেক ধরনের অনেক কোল্ড ক্রিম তোমরা জানো, কিন্তু সব থেকে ভালো, আমার মতে সব থেকে ভালো যে কোল্ড ক্রিম এখন খুবই ফেমাস, ওটা হচ্ছে মামা আর্থের। মামা আর্থের অনেক কোল্ড ক্রিমই হয়, কিন্তু তার মধ্যে সব থেকে ভালো হচ্ছে উপটানের এই কোল্ড ক্রিমটা, যেটা আমি অলরেডি একবার মানে প্রথমে ব্যবহার করছি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর স্মেল, এর থিকনেস, এটা এরকম একটা ক্রিম যেটা ফেসে লাগানোর পর একদমই চিপচিপে হয় না, মানে মোটা না, ক্রিমটা খুবই পাতলা। তুমি ফেসে এটা ব্যবহার করছো বুঝতেও পারবে না, এরকম থাকে না একটা ঠিক থেকে, ওটা ঠিক থেকে না, এটা একদম পাতলা। এবং শীতকালে যে আমাদের স্কিনটা ডাল হয়ে যায়, তারপর যেহেতু আমরা বাড়ির বউরা বিশেষ করে গ্রামের মধ্যে থাকি, উনানের সাইডে রোজকার রান্না, তারপর এত ধুলোবালি এখন শীতকালে, তো সবকিছু থেকে স্কিন এত ডাল হয়ে যায়, এত ডার্কনেস হয়ে যায়, তো এটা আমাদেরকে গ্লো দিতে সাহায্য করে, তার সাথে আবার কোল্ড ক্রিমেরও কাজ করে। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে মেয়ে বা বাড়ির বউদের কাছে তিনটে প্রোডাক্ট থাকা কিন্তু অতি অবশ্য দরকার। ওটা হচ্ছে ফেস ওয়াশ, তোমার যে যে ফেস ওয়াশ যার ফেসে যেটা স্যুট করে সেটা। আর একটা হচ্ছে গরমকালের জন্য ময়শ্চারাইজার, শীতকালের জন্য কোল্ড ক্রিম। আর রাতে যেহেতু স্কিনটা অনেক ডার্ক থাকে, উইক থাকে, অনেক প্রবলেম আসে স্কিনে, তাই স্কিনটাকে হাইড্রেট রাখার জন্য আর স্কিনটা যাতে অনেক বেশি গ্লো করে তার জন্য একটা নাইট ক্রিম মাস্ট বি রাখা দরকার। এবং আমার কাছে সেই সব থেকে ইম্পর্টেন্ট ক্রিমটা হচ্ছে এম ক্যাফেনের নাইট জেল, যেটা গ্রিন টি। এটা স্কিনটাকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত নারিশিং রাখে, হাইড্রেট রাখে, উজ্জ্বল করে ফেসটাকে। তাই আমি এটা দীর্ঘ দু বছর ধরে ব্যবহার করছি, আমার ফেসে ভালোভাবেই কাজ দিচ্ছে। তোমরাও নিশ্চয়ই অনেকে এটা ব্যবহার করো। তবে হ্যাঁ, আমি বলছি না যে তোমাদেরকে এটাই ব্যবহার করতে হবে, যার স্কিনে যেটা স্যুট করে সে সেটাই ব্যবহার করো। তো এই ছিল আমার শীতকালের স্কিন কেয়ারের রুটিন। আর আমি এই তিনটে প্রোডাক্টই কিন্তু ব্যবহার করি।
বলতে চাই না, তুমি এটা এখানে না রেখে তোমার ছেলের কাছে রেখে দাও।
সে কি বললো জানো তো?
আমি কোনো কথা শুনতে চাই না, বাস বাস, না আমি শুনতে চাই না।
উফ, আমার কথা, আমার কথাটা তো শুনবে। সে বললো যে দেখা
লোক সবসময় কী জন্য বলে যে শীতকালে বিয়ে করলে অনেক মজা হয়? আমার বর থাকতে থাকতেও আমি কোনো মজা পাচ্ছি না। কাছে আসো, আমি খাবো না, যাবো না, তুমি চলে যাও।
চলো
উহ, আমার শীত করছে।
উঠো, ঠান্ডা পড়েছে এই জন্য।
ঠান্ডা পড়েছে তো তুমি এতক্ষণ কোথায় ছিলে? এতক্ষণ মনে পড়েনি আমার কথা? রাতে ঘুমাতে এলে কি বউর কথা মনে পড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি এই খুলবে, এই পার্সেলটা খুলবে।
হ্যাঁ হ্যাঁ কি না, তুমি বলবে বলো সবাইকে, ওটার ওটার মধ্যে কি আছে তুমি সবাইকে বলো। তুমি বছরের শেষ কি গিফট দিলে তোমার বউকে?
বছরের শেষে তোমাকে সত্যি একটা ভালো গিফট দিয়েছি।
কি গিফট বলো? তুমি আমাকে কি গিফট দিলে বছরের শেষে সেটা আমার সবাইকে দেখাও।
এটা তুমি যে ভিডিওটা করো, মাইকটা মানে কথাগুলো যে ঠিকঠাক ক্লিয়ার আসে না না তার জন্য এটা একটা।
তার জন্য তো বুয়ার মাইক ছিল। তো গ্লিস্টার দিয়ে দাঁত মানে কি পরিষ্কার করে করে দাঁতের কতটা শক্তি হয়েছে সেটা দেখাবে না লোককে?
এবার এবার আনবক্সিং হয়ে গেল।
মানে এরকম আনবক্সিং জীবনে কখনো কেউ করেনি নিজের দাঁত দিয়ে।
ওটা আমার, আমি করি। এই যে দেখো, একটা ওয়্যারলেস মাইক,
ভালো করে ধরো।
ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবে। ওয়ারেন্টি কার্ড, এটা ওয়ারেন্টি কার্ড। তার কি, এটা তার কেস, এটা তার কেস, খুব সুন্দর একটা ম্যাট ফিনিশিং, ঠিক আছে।
এটাকে দেখে তো হেডফোন মনে হচ্ছে।
হেডফোন মনে হচ্ছে কিন্তু না, হেডফোন না, এটা হচ্ছে চার্জিং বক্স। এখানে ওর জিনিস রাখা আছে, ঠিক আছে। এটা এখন সাইডে রাখছি, এর ভেতরে আর কি কি আছে দেখাচ্ছি। এটা হচ্ছে এর চার্জিং কেবল, যেটা টাইপ সি
আচ্ছা, এই ওয়্যারলেস মাইকটার সাথে টাইপ সি একটা চার্জার আমরা পেয়ে যাচ্ছি।
চার্জার, এটা টাইপ সি পোর্ট, আর এটা হচ্ছে আইফোনের পোর্ট।
হুম।
এই জন্য এটা কিন্তু অ্যান্ড্রয়েডের জন্য কিনলে একশো টাকা কম, আর যদি তুমি ওভারঅল ফোনে মানে আইফোন বা অ্যান্ড্রয়েডের জন্য দুটোর জন্য কেনো তাহলে একশো টাকা একটা বেশি পড়বে। এইটার জন্য আমি সেই জন্য বললাম যে একশো টাকা যখন বেশ কিনছি যখন কিনে নিই।
আর দুটো নাকি?
এটা হচ্ছে মাইক, না এটা রিসিভার, এটা রিসিভার, এটা ফোনের পেছনে থাকবে। এখান থেকে এখান থেকে ফোনটা আমি বের করি, type C to type B, plug in play, এইভাবে। ফোন টোন আবার উড়ে যাবে না তো? Is connected.
মাইকটা কোথায় লাগাবো?
রেড লাইট ব্লিঙ্ক করছে, দেখতে পাবে না হয়তো ক্যামেরাতে, ছোট একটা, এখানে রেড লাইট ব্লিঙ্ক করছে, এখানে একটা এ ব্লিঙ্ক হবে, এই যে এখানে একটা গ্রিন লাইট ব্লিঙ্ক করছে। বাস জাস্ট এইভাবে তুমি কলারে হোক যেখানে হোক এরকম এরকম লাগিয়ে দিতে হবে, বাস জাস্ট থাকলো।
তো এটা তুমি আমার, আমি তো নতুন বছরে বেবিও চেয়েছিলাম, সেটা দিবে না?
আসছে প্রোডাক্টের কাছে মানে কি বলবো, সেটা সময় হলে ঠিক হয়ে যাবে।